Two hundred thousand.
Two hundred massage foot, body massage one hour, three hundred.
Oh, one hour body massage three hundred.
Yes, okay.
Maybe later, not now.
No, no later, no maybe.
Not now. <laughs> Maybe later. I'm staying here and working.
Okay.
What's your name?
My name Dung.
Yum?
Yes.
Nice to meet you. See you later. বাবারে, চিংড়ি মাছ কত বড় বড়, অনেক বড় সাইজ মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ খাবো এখানে এসে পরে একবার। আর এই দেখুন ঠাকুমা কিভাবে ধূমপান করছেন। ভিয়েতনামে কিন্তু জুতো পরিষ্কার করে, রাস্তাঘাটে দেখা যায় জুতো পরিষ্কার। How much?
Eighty thousand.
হ্যাঁ, Eighteen, one eight.
Eighty, eighty.
রাস্তা পার করে ক্যাথিড্রালের সামনে চলে এলাম। এখানে দেখুন এই মহিলাটি কি বিক্রি করছেন, পাঁপড় বিক্রি করছে সম্ভবত, নাকি ওয়াফেল। এখানে বেশ খাবার দাবার, কোল্ড ড্রিঙ্কস, ডাব সবই পাওয়া যায়। ফিরে আসি, তবে দেখা যাবে কি খাওয়া যেতে পারে। এটা হলো post office, central post office. আর এখানে সুভিনিয়ার অনেক কিছু রয়েছে, কাগজের তৈরি দারুণ দারুণ জিনিস, বাহ দারুণ তো। আর এই হলো ভিয়েতনামের সেই আইকনিক টুপি, দারুণ দেখতে। বুদেন, বুদেন পোস্ট অফিস, একে বলা হয় এখানকার সেন্ট্রাল পোস্ট অফিস। এটি কিন্তু পর্যটকদের জন্য উন্মুক্ত, মানে টাকা লাগে না, ফ্রি। যেখানে ফ্রি সেখানেই আমি, যেখানেই টাকা সেখানেই আমি নেই। অনেক কিছু রয়েছে, বিভিন্ন ধরনের বই রয়েছে এখানে। এখানকার এই জায়গাটার ইতিহাসও জানা যাবে কিন্তু, এই যে ক্যাথিড্রাল রয়েছে বা এই বইটা পড়লে পরেই জানা যাবে। দেশ বিদেশের বিভিন্ন লেখকদের লেখা বই থেকে শুরু করে এখানকার ভিয়েতনামের পরিচিত লেখকদের, নামি দামি লেখকদের লেখা বই এবং শিশু সাহিত্য সবই রয়েছে এখানে, সব রয়েছে। আর বই পড়তে পড়তে কফি খেতে চাইলে, চা খেতে চাইলে তারও ব্যবস্থা রয়েছে কিন্তু। এই দেখুন cafe.
I have you now you go and uh, Notre Dame.
হ্যাঁ,
Catholic Notre Dame.
here I have already.
Yes. Ờ đậu uh, uh, City Hall.
<laughs> Uh, yeah, I have traveled already, just walking.
À, okay, thirty minutes. Okay, thirty minutes you camera.
No,
Okay, where you from?
you you guess where I'm?
India hả?
Yeah, <laughs> Alibaba?
À, India, Alibaba. Okay. Okay, now thirty minutes.
<laughs> No, brother, not now, not now.
thirty minutes, bum bum. You go bum bum. Young girl.
Boom boom.
Yes.
No, no need boom boom.
Lại máy đó quay. Lại máy đó quay.
<laughs> রিক্সা কেমন দেখুন, এখানে আজব রিক্সা, এদিক দিয়ে পেছন দিক দিয়ে ঠেলে নিয়ে যায়, সামনে বসার জায়গা আপনাদের দেখিয়ে দিই।
এরকম রিক্সা, এই রিক্সায় বসে ঘুরতে হলে অনেক টাকা লাগবে, অনেক টাকা। আমরা ভারত আর বাংলাদেশের মানুষেরা এত রিক্সায় চড়েছি, আবার রিক্সায় চড়বো কেন ভিয়েতনামের এই ছোট্ট রিক্সায়? এই রিক্সাগুলো বেশ কুল, দারুণ দেখতে। যাই হোক, বেরিয়ে এসেছি বিনতাং মার্কেট থেকে। এবার যাই একটু ক্যাথিড্রাল চার্চের দিক থেকে ঘুরে আসি। আপনাদের দেখাতে হবে জায়গাটা ঘুরিয়ে, তাই না? আসুন আমার সাথে। দেখুন জায়গাটা কত সুন্দর, জায়গাটা সত্যি খুব সুন্দর। আর এখানেও খাবার দাবারের প্রচুর আয়োজন, ননভেজ খাবার। এই জায়গাটা দিয়ে হেঁটে গিয়েছিলাম মনে হয় রাতের দিকে, বুঝতে পারছি না। এদিকে এসেছিলাম আগের বার। কি কি পাওয়া যায় একবার দেখিয়ে দিই এখানে, পরে এসে খাওয়া যাবে। বাবারে, চিংড়ি মাছ কত বড় বড়, অনেক বড় সাইজ মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ। খাবো এখানে এসে পরে একবার মাছ খাবো, মাছ খেয়ে দেখবো এখানকার মাছ খেতে কেমন। আর এই দেখুন ঠাকুমা কিভাবে ধূমপান করছেন। ঠাকুমা বেশ মজায় রয়েছেন, মুখে সিগারেট গুঁজে ফুঁকতে ফুঁকতে কাজ করছেন। ভালোই জায়গাটা, খুবই সুন্দর জায়গাটা, দুর্দান্ত লাগছে দেখতে।
Hello sir, massage body sir.
Hello,
Massage full body sir.
what you
Massage.
massage?
Massage.
Vietnam is a Thai massage.
Massage Vietnam.
Oh, massage Vietnam.
One hour three hundred.
Two hundred thousand.
Two hundred massage foot.
Massage, foot massage, okay.
Yes. Body massage one hour three hundred.
Oh, one hour body massage, three hundred.
Yes.
Oh, maybe later, not now.
Okay. No, no later, no maybe.
Not now. <laughs> Maybe later. I'm staying here and working.
Okay.
What's your name?
My name Dung.
Yum?
Yes.
Nice to meet you. See you later.
Hello sir, massage full body sir.
ভিয়েতনামের মেয়েগুলো বেশ সুন্দর দেখতে, তাই না? বেশ কিউট ছিল দেখতে, কিন্তু ম্যাসাজ করে দেয়। Massage, foot massage, body massage, আরও কত ধরনের ম্যাসাজ আছে কে জানে। আমার প্রয়োজন নেই। ম্যাসাজ তো ভিয়েতনামের থেকে থাইল্যান্ডে বেশি হয়। আমি তো থাইল্যান্ডে পঁয়তাল্লিশ দিন কাটালাম, পঁয়তাল্লিশ না সাতচল্লিশ দিন জানি না, অনেক দিন। ম্যাসাজ আমার পোষায় না, কেউ আমার শরীর স্পর্শ করুক আমার একদম সহ্য হয় না। আবার আমি আবার তার জন্য টাকা দেবো, ওই টাকা দিয়ে কিছু খাবার দাবার কিনে খাবো, তাই না? বা হোটেলের ভাড়া দেবো, গাড়ি ভাড়া দেবো। এমনি ঘুরে বেড়াতে এত খরচা, তারপর আবার শরীরে আমাকে কাতুকুতু দেবে, তার জন্য টাকা দিতে হবে দু লাখ তিন লাখ টাকা করে। দু লাখ তিন লাখ ভারতের টাকা নয় বা বাংলাদেশেরও টাকা নয়, এখানকার টাকা। দু লাখ মানে ওই ছশো থেকে আটশো টাকার মধ্যে, দু লাখ বা তিন লাখ যাই বললো দাম, ছশো থেকে আটশো টাকার মধ্যে ভারতীয় টাকায় বলছি। বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা একটু কনভার্ট করে নিন। তো এই হলো ব্যাপার স্যাপার। এখানে একটা সুন্দর বিল্ডিং, কি নাম? বেন ভিয়েন তাম মায়ায়ো। আর এখানে ট্রাফিক সিগন্যাল লাল হয়ে গেল, রেড। আমি কোন দিকে যাব? এখানে আরও একটা খুব সুন্দর বাস দেখতে পাচ্ছি, কি সুন্দর এসি বাস, কোথায় যাবে জানি না। আর জেনেও বা কী করবো, আমার যাওয়ার নেই কোথাও। বিল্ডিংগুলো খুব সুন্দর এখানে দেখুন, রাউন্ড শেপে, রাউন্ড শেপে বিল্ডিং। আমাদের কলকাতায় একটা এরকম বিল্ডিং রয়েছে শ্যামবাজারে, নাম দিয়েছে গোলবাড়ি। আর কি বিখ্যাত বাপরে গোলবাড়ি। দেখুন এখানে নর্মাল এরকম গোল গোল স্ট্রাকচার খুব দেখা যায় ভিয়েতনামে। আমাকে সম্ভবত ওদিকটায় যেতে হবে, এই বাসটা চলে যাক তারপর যাব। লাওসের ভিডিওতে মনে পড়ে জুতো নোংরা হয়ে গিয়েছিল বলে মেকং নদীতে ধুয়ে নিয়েছিলাম খালি জলে, শুধু নদীর জলে। তারপর থেকে অনেকটাই পরিষ্কার লাগছিল, কিন্তু আবার ঘুরতে ঘুরতে নোংরা হয়ে গেছে। ভিয়েতনামে কিন্তু জুতো পরিষ্কার করে, রাস্তাঘাটে দেখা যায় জুতো পরিষ্কার। Later, not now, it's good. How much? How much?
Eighty thousand.
হ্যাঁ, eighteen, one eight, one eight.
Eighty, eighty.
Later, not now, today it's okay.
Same, no new, no money.
<laughs> No, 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 no problem. Not now. I will pay later and I will come. এই দেখুন এইভাবে জুতো পরিষ্কার করা হয়, পালিশ করে দেওয়া হয়, সাবান সোডা দিয়ে একদম চকচকে করে দেবে, যেই জুতোই হোক, চামড়ার হোক আর কাপড়ের হোক। এই জায়গাটা খুব সুন্দর, বেশ ছায়া রয়েছে, প্রচুর গাছগাছালি, জায়গাটা বেশ শান্তশিষ্ট। তবে প্রচুর গাড়ি এখানে, আর বড় বড় হোটেল দেখতে পাচ্ছি। টাকো বেল শুনেছিলেন? এখানে টাকো ডেল রয়েছে। যত সব নকলের কারবার এখানে, সব ব্র্যান্ডের নকল বানিয়ে রেখেছে। হ্যাঁ, clean. Oh no no no, thank you, not now, later later, not now. দু পা হাঁটলেই বলছে জুতো পরিষ্কার করবে, জুতো পরিষ্কার। ভিয়েতনামে খুব চলে এটা, আবার জুতো পরিষ্কারের স্ক্যামও চলে। একটু সাবধান হয়ে তবে পরিষ্কার করাতে হবে। প্রথমে বলবে ফ্রিতে করে দেবো, তারপর অনেক টাকা চেয়ে বসবে। তাই জুতো পরিষ্কার করতে হলে আগে ভালোভাবে দাম দর করে নিতে হবে, কোনো ফ্রিটি চলবে না। ফ্রিতে জগতে কিচ্ছু হয় না, কিচ্ছু নেই এই ফ্রিতে। এই জগতে ফ্রিতে কিচ্ছু পাওয়া যায় না। যেখানেই রয়েছে ফ্রি, বুঝে নেবেন গন্ডগোল।
ক্যালিফোর্নিয়া হোটেল, সেই হোটেল ক্যালিফোর্নিয়া নাকি সেই বিখ্যাত গান। হোটেলটা অনেক বড়, অনেক বড় হোটেল। এমন হোটেলে থাকার সৌভাগ্য কোনোদিনও হবে না, আর হয়েই বা কী হবে। বেশি টাকা খরচা করে নামি দামি হোটেলে থাকার কি মানে আছে? টাকা ইনকাম করলেই খরচা করতে হবে এমন কোনো মানে আছে? টাকা জমিয়ে ঘোরাফেরা মানে ট্রাভেলের জন্য খরচা করা ভালো, তাই না? ব্র্যান্ডের পেছনে টাকা খরচা না করে অভিজ্ঞতা সঞ্চয়ের পেছনে টাকা খরচা করা অনেক বেটার। দেখুন এই হোটেলটা কত সুন্দর, Silver Land hotel, Silver Land Inn hotel. আর এখানে একটা রয়েছে ক্যাট টুয়ং। ক্যাট কেন, বিড়ালের মাংস বেচে নাকি কে জানে? না না, এমনি নাম দিয়েছে ক্যাট টুয়ং। এবার কোন দিকে যাব বুঝে পাচ্ছি না। জায়গাটা সুন্দর, বেশ শান্তশিষ্ট, রোদ্দুর নেই, ছায়া ভর্তি চারিদিকে। এখানে একটু দাঁড়াই, হাঁপিয়ে গেছি, দুদণ্ড দাঁড়িয়ে তারপর যাচ্ছি। আর এই দেখুন মাত্র পাঁচ মিনিট হাঁটলাম, পৌঁছে গেলাম এখানকার ইন্ডিপেন্ডেন্স প্যালেসের সামনে। এটা হলো সাইগন ইন্ডিপেন্ডেন্স প্যালেস। কি লেখা রয়েছে? From Northern place to Independence Palace eighteen sixty eight to nineteen sixty six. মানে কি? যাই হোক, এটা ইন্ডিপেন্ডেন্স প্যালেস। এখানে যেতে হলে টিকিট লাগবে চল্লিশ হাজার ডং। আজকে যাব না, ইতিহাসে ইন্টারেস্ট থাকলে এই জায়গাগুলো ভিজিট করা যেতে পারে। আমি গতবার এই ইন্ডিপেন্ডেন্স প্যালেসে যাইনি, এবার ভাবছি যাব, তবে আজকে এখন নয়, পরে এসে যাব। আমি গিয়েছিলাম ওয়ার মিউজিয়ামে। এখানে ভিয়েতনামে যে ওয়ার মিউজিয়াম রয়েছে, আপনারা হয়তো জানেন যে আমেরিকার সাথে ভিয়েতনামের যে যুদ্ধ হয়েছিল, ভয়াবহ যুদ্ধ, জঘন্যতম যে যুদ্ধ করা তো ভিয়েতনামের সাথে যে আমেরিকার যে যুদ্ধ হয়েছিল সেটা নিয়ে ওয়ার মিউজিয়াম রয়েছে, সেটা স্মৃতি হিসেবে সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। সেই ভিডিওটা আমি ওপরে বাটনে দিয়ে দিচ্ছি, আই বাটনে, আপনারা চাইলে পরেই দেখতে পারেন ভিডিওটা। তো এবার আর ভাবছি নতুন করে ওই মিউজিয়ামে গিয়ে আর টাকা নষ্ট করব না, তবে ইন্ডিপেন্ডেন্স প্যালেসে যাইনি, এখানে যাওয়া যেতে পারে। জায়গাটা কত সুন্দর দেখুন, এই সামনের বিল্ডিংটা কত সুন্দর, ওদিকেও খুব সুন্দর দেখতে পাচ্ছি, সুন্দর রেস্টুরেন্ট না সুপার মার্কেট কি রয়েছে জানি না। জায়গাটা সত্যি দুর্দান্ত, সত্যি ওয়াও, দারুণ।
হাঁটতে হাঁটতে অবশেষে চলেই এলাম সেন্ট্রাল পোস্ট অফিসের সামনে। ওই দেখুন, ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হলো সেন্ট্রাল পোস্ট অফিস। আগের বার এসে বন্ধ হয়ে গিয়েছিল, সন্ধেবেলায় ঢোকা হয়নি। কিন্তু এখানে এসে আমার মনটা সত্যি খারাপ হয়ে গেল। এই যে ক্যাথিড্রাল, নোর্তে ডোম ক্যাথিড্রাল, এটা কি অবস্থা হয়ে রেখেছে, রিকনস্ট্রাকশন চলছে। আগের সেই লোক কিছুই নেই, কিছুই দেখতে পাচ্ছি না। আগের বার এসেছিলাম, কত সুন্দর লাগছিল দেখতে এই এই ক্যাথিড্রালটা। এখন কি বানাচ্ছে কে জানে, বুঝে পাচ্ছি না কিছুই আমি। একদমই বেকার এখানে আসা হলো। এই নর্তেদম ক্যাথিড্রালটা কেমন দেখতে আমি একটা ছবি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। গতবার এসে দেখেছিলাম, খুব সুন্দর লেগেছিল। সেই ভিডিওটাও আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা পারলে পরে গিয়ে একবার দেখে আসুন। রাস্তা পার করে ক্যাথিড্রালের সামনে চলে এলাম। এখানে দেখুন এই মহিলাটি কি বিক্রি করছেন, পাঁপড় বিক্রি করছে সম্ভবত, নাকি ওয়াফেল। না না লেটার, thank you. Waffle বিক্রি করছে এভাবে, লোকাল এইভাবে বিক্রি করা হয়। এটা কি রেস্টুরেন্ট নাকি কে জানে কি এটা, ও কফি শপ। আর আগের বার এখানে সন্ধেবেলায় বসে একটা জঘন্য খাবার খেয়েছিলাম, খাবারটার নাম ছিল বাংচাং চাও। আপনারা যদি ভিয়েতনামে আসেন আর এমন কোনো খাবারের নাম শুনতে পান, ভুলেও খাবেন না, একদম বাজে খাবার। এখানে বেশ খাবার দাবার, কোল্ড ড্রিঙ্কস, ডাব সবই পাওয়া যায়। ফিরে আসি, তবে দেখা যাবে কি খাওয়া যেতে পারে। এটা হলো post office, central post office. আর এখানে সুভিনিয়ার অনেক কিছু রয়েছে, কাগজ কাগজের তৈরি দারুণ দারুণ জিনিস। বাহ, দারুণ তো। আর এই হলো ভিয়েতনামের সেই আইকনিক টুপি, দারুণ দেখতে। তো এই পোস্ট অফিসটির নাম হলো বুদেন, বুদেন পোস্ট অফিস। একে বলা হয় এখানকার সেন্ট্রাল পোস্ট অফিস। এটি কিন্তু পর্যটকদের জন্য উন্মুক্ত, মানে টাকা লাগে না, ফ্রি। এখানে কোনো এন্ট্রি ফি নেই। তো এটা আমি অবশ্যই ঘুরে দেখবো, আপনাদের দেখাবো। যেটা যেখানে ফ্রি সেখানেই আমি, যেখানেই টাকা সেখানেই আমি নেই। প্রচুর মানুষ এসছেন, প্রচুর মানুষ এসে এখানে ছবি তোলেন, এই জায়গাটায় সেলফি নেন। কিন্তু আমার খুবই দুঃখ লাগছে, খুবই কষ্ট লাগছে। নর্তেদেম নর্তেদেম ক্যাথিড্রাল, নর্তেদেম ক্যাথিড্রালের সামনের অংশটা কনস্ট্রাকশন চলছে বলে দেখতে পাচ্ছি না। এই সাইড থেকে, পাশের দিক থেকে দেখুন এরকম দেখতে কিছুটা। আর ওখানে একটা রয়েছে বুক স্ট্রিট, বইয়ের বাজার, একটা রাস্তা, শুধুই বই বিক্রি হয়, দারুণ জায়গা, ওটাও দেখাবো আপনাদের।
প্রচুর পর্যটক এসছেন কিন্তু এই জায়গাটা খুবই টুরিস্টিক। বিভিন্ন দেশ বিদেশের পর্যটকরা এখানে এসেছেন এই জায়গাটা দেখতে। আমার মতো সকলেই কিন্তু আশা করি এই ক্যাথিড্রালের এই অবস্থা দেখে একটু আশাহত হয়েছেন, স্বাভাবিক, তাই না? দেখুন কত মানুষ গিজগিজ করছে একেবারে বিভিন্ন দেশের। আর ফটোগ্রাফার দাদারা একদম ক্যামেরা নিয়ে রেডি, যে কোনো টুরিস্টিক এরিয়াতেই যেমন হয়, আপনি টাকা দেবেন আপনাকে সুন্দর ছবি তুলে দেবে। আর এই কাকিমা বললো সরে যাও আমি ছবি তুলবো, আমাকে তাড়িয়ে দিল। আমিও ওনার কথা শুনে সরে গেলাম। এনারা নির্ঘাত চীন দেশ থেকে এসেছেন, এদের ছবি তোলার বহর দেখেই বোঝা যাচ্ছে। চীন দেশ থেকে আসা পর্যটকরা বেশ মজার। কিছু কিছু মানুষ খুব পোলাইট, কিছু কিছু মানুষ আবার একটু একটু রুড হয়ে থাকেন। কেউ কেউ তো সোজা বলে দেন, এই সরো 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 এখান থেকে সরো, হ্যাঁ ছবি তুলবো। আর অধিকাংশ মানুষই খুব পোলাইট। আমার তো চীন দেশ থেকে আসা পর্যটকের সাথে বন্ধুত্বও হয়েছে বেশ কিছু মানুষের সাথে, খুব ভালো মানুষ ওরা, ওভারঅল খুব ভালো মানুষ। তবে কিছু কিছু মানুষ রয়েছে একটু রুড। যাই হোক, কারো নিন্দামন্দ করে কোনো লাভ নেই। চলুন এই জায়গাটা দেখি, ঘুরে দেখি। কি এটা? হ্যাঁ, post office, central post office. কত মানুষ, কত পর্যটক গিজ গিজ করছে, বাপরে বাপ বাপরে বাপ, প্রচুর মানুষ। ও, পোস্ট অফিসের ভেতরে আবার বাজার বসেছে, বেশ ভালো। আর সামনে হোচিমিনের ফটো দেখতে পাচ্ছি। কত পুরনো বলুন, পোস্ট অফিসটা দেখেই বোঝা যাচ্ছে এখানকার আর্কিটেকচার। আর এখানকার এই মুখ্য দরজার যে গ্রিলগুলো, পিলারগুলো দেখুন কত পুরনো, কত সুন্দর। কত বছরের পুরনো জানা নেই, কয় শত বছর হবে কে জানে।
এখানে আবার কি ছোট ছোট আলমারির মতো বাক্স, ওপরে বিভিন্ন দেশের নাম লেখা রয়েছে, ঘড়ি রয়েছে, আর সেই দেশ অনুযায়ী কটা বাজে সেই সময় চলছে। মস্কো, মস্কোতে এখন কটা বাজে? দুটো বাজতে দশ মিনিট বাকি। টোকিওতে পৌনে পাঁচটা বাজে, সকাল না বিকেল জানি না। বেজিংয়ে এখন একটা চল্লিশ। ওদিকে কোরিয়ার সেউলে রয়েছে পৌনে পাঁচটা। আর এখানে কি রয়েছে? প্রিটোরিয়া, প্রিটোরিয়াতে দশটা বাজতে দশ, পৌনে দশটা প্রায়। এগুলো কি জানি না। আচ্ছা, পোস্ট অফিসের এই দরজাগুলো খুলে এখানে বসে চিঠি লেখার ব্যবস্থা ছিল সম্ভবত। মানুষজন এসে এখানে বসে চিঠি লিখতে পারতেন একান্তে। চিঠি লিখে তবে তারপর এখান থেকেই পোস্ট করে দিতে পারতেন, এমনই কিছু ব্যবস্থা দেখে আমার তাই মনে হচ্ছে। আপনাদের কি মতামত জানান। অনেকগুলো দরজা রয়েছে, আর এখানে বসারও ব্যবস্থা রয়েছে, যেমন হয় বিভিন্ন পোস্ট অফিসে বসে অপেক্ষা করার জন্য। সেই আদ্যিকালের কত কয়শো বছরের পুরনো হবে কে জানে। এই বেঞ্চগুলো দেখুন কত সুন্দর। এটা বসেই যাই, এটা বসেই গেলাম। কত বছরের, কত কশো বছরের পুরনো জানি না। আর এখানে রয়েছে tourist desk, travel agency, tour desk. এখান থেকে ট্যুর বুক করা যাবে, সিম কেনা যাবে। সিম কিনে নিয়েছি। আসুন একটু সামনে থেকে ঘুরে আসি। অনেক কিছু রয়েছে, ছোট ছোট দোকান, সবই সুভেনিয়ারে ভর্তি। আর এই দেখুন এখানে বসে অপেক্ষা করার, লেখালেখি করার জায়গা। মানুষজন কিন্তু এখনও এখানে বসে লেখালেখি করছেন। আর এগুলো ছিল সেই সময়কার কাউন্টার, পোস্ট অফিসের যেমন কাউন্টারগুলো হয় না, বিভিন্ন কাজে ব্যস্ত মানুষেরা এখানে পোস্ট অফিসের আধিকারিকরা বসে থাকতেন, আর মানুষ এখানে ভিড় জমিয়ে তাদের কাজকর্ম করতেন, টাকা পয়সা জমা দিতেন হয়তো পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলার জন্য অথবা চিঠিপত্র জমা দেওয়ার জন্য, পার্সেল জমা দেওয়ার জন্য। ঠিক তেমনি পুরো একই রূপ রয়ে গেছে, শুধু সেই সেই পোস্ট অফিস আর সেই সেই পোস্ট অফিস আর পোস্ট অফিস নেই, এখন শুধুই পর্যটকদের ঘোরার জায়গা। তবে এখানে কি চলছে, এরা কেন লাইন দিয়েছে জানি না, কি চলছে জানা নেই। এখানে সম্ভবত এখনও পার্সেলের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এমন নয় কথাটা যে আমি বললাম সেই পোস্ট অফিস, সেই পোস্ট অফিস তো আর নেই, সেই সময়কার সেই কাজকর্ম তো হয় না, তবে এখনও পার্সেল এখানে জমা দেওয়া যায়। এই দেখুন ভিয়েতনাম পোস্টের কাউন্টার, এগুলো তো এখনও চালু রয়েছে, এটা বেশ ভালো লাগলো, পুরোপুরি টুরিস্টিক করে দেওয়া হয়নি। মানুষজন কিন্তু এখানে এসে চিঠিপত্র পার্সেল পোস্ট করতে পারবেন। এই দেখুন এখানে কি পাওয়া যাচ্ছে। এখানকার দেখুন ভিয়েতনামের ট্র্যাডিশনাল ড্রেস এরকম দেখতে হয়, আমাদের মতোই, বাঙালিদের মতোই, খুব একটা পার্থক্য নেই কিন্তু, চুড়িদারের মতোই। চুড়িদার না কী সব বলে আমার জানা নেই কী নাম, তবে আমাদের ভারতীয়দের মতোই। আর এখানকার মেয়েরাও কিন্তু জিনিসপত্র বিক্রি করছে, জুয়েলারি বিক্রি করছে। দেখুন এখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরেই কত সুন্দর লাগছে না দেখতে, ট্র্যাডিশনাল ড্রেসে খুব সুন্দর। আসুন এদিকটা দেখিয়ে দিই। এদিকটাতেও এই যে জুয়েলারির দোকান, এই মেয়েগুলোকে দেখুন এখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরে জুয়েলারি বিক্রি করছেন। এদিকটায় সিঁড়ি দিয়ে উঠে গেলে বেশ জমজমাট বাজার। আসুন দেখে নিই কী কী পাওয়া যায় এখানে। তো বাইরে বেরিয়ে এলাম। এই দেখুন ক্যাথিড্রাল, নর্তদম ক্যাথেড্রালের সাইডের অংশটা এরকম দেখতে। এদিকটাও এরকমই ছিল, ভেঙে চুরে দিয়েছে সব, নাকি কি হয়েছে কে জানে। নতুন করে রেস্টোরেশন চলছে, রেস্টোরেশনই হবে, ভেঙে চুরে তো আর এটাকে শপিং মল বানাবে না, তাই না? এই চলে এলাম বুক স্ট্রিটে, দারুণ জায়গা, আসুন দেখাই আপনাদের। শুধুই বই, শুধুই বই পাওয়া যাবে, নতুন পুরনো। শুধু বই নয়, বইয়ের সাথে হাতে আঁকা ছবিও পাওয়া যাবে, ক্যানভাসও পাওয়া যাবে। তবে বইয়ের জন্য বিপুল সম্ভার, দেশ বিদেশের বিভিন্ন বই।
অনেক কিছু রয়েছে, বিভিন্ন ধরনের বই রয়েছে এখানে। এখানকার এই জায়গাটার ইতিহাসও জানা যাবে কিন্তু, এই যে ক্যাথিড্রাল রয়েছে বা এই এই যে এই বইটা বইটা পড়লে পরেই জানা যাবে যে Notre Dame cathedral, Notre Dame cathedral, আমি একটু ভুল বলছিলাম, ডোম নয়, নর্থ ডেম, তার কি ইতিহাস এই বই লেখা রয়েছে। তো দেশ বিদেশের বিভিন্ন লেখকদের থেকে, দেশ বিদেশের বিভিন্ন লেখকদের লেখা বই থেকে শুরু করে এখানকার ভিয়েতনামের পরিচিত লেখকদের, নামি দামি লেখকদের লেখা বই এবং শিশু সাহিত্য সবই রয়েছে এখানে, সব রয়েছে। আর বই পড়তে পড়তে কফি খেতে চাইলে, চা খেতে চাইলে তারও ব্যবস্থা রয়েছে কিন্তু। এই দেখুন ক্যাফে।